ভিউয়ার্স, দেখছেন আমার Sreemangal ভ্রমণের দ্বিতীয় ও শেষ পর্ব। গত পর্বে আমি ঢাকা থেকে Sreemangal পৌঁছে সকালের নাস্তা শেষ করে চান্দের গাড়িতে চড়ে nurjahan tea estate ও madhabpur lake এবং মাধবপুর লাল পাহাড়ের চা বাগান দেখিয়েছিলাম। যারা প্রথম পর্বটি মিস করেছেন উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজ আমি আপনাদের নিয়ে লাউয়াছড়া জাতীয় উদ্যানের গহীন অরণ্যে হারিয়ে যাব এবং আদি নীলকণ্ঠ টি কেবিনের ঐতিহ্যবাহী সাত রঙের চা পান করব। সাথে finlay tea garden ও রাবার বাগানে রাবার গাছ থেকে কষ সংগ্রহ করার পদ্ধতি নিজের চোখে দেখব। YouTube channel Polash vlogs B D subscribe করে চলুন ঘুরে আসি চায়ের রাজ্য Sreemangal থেকে।
গাইস, এখন আমরা madhabpur lake থেকে বের হয়ে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। তা আমাদের গাড়িটি যাত্রা শুরু করলো এইমাত্র। তো এখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে লাউয়াছড়া পর্যন্ত যেতে। আর ঝাঁকে ঝাঁকে পর্যটকরা প্রবেশ করছে মাধবপুর লেকে। তো আজকে ভাবছিলাম রৌদ্র উঠবে না, কিন্তু এখন রৌদ্রের দেখা পেয়েছি আর খুবই ভালো লাগছে গাইস। গাইস, আমরা প্রায় চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের কাছাকাছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর গাইস, রাস্তাটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি রাস্তা এই Sreemangal এর লাউয়াছড়া জাতীয় উদ্যানের রাস্তাটি। দুই পাশেই ঘন গাছ, অনেক উঁচু উঁচু গাছ, এবং দুই পাশেই পাহাড়, পাহাড়ের চূড়া পর্যন্ত গাছ। আর রাস্তাটা খুবই আঁকা বাঁকা। আমরা এখন কোথায় যাচ্ছি? লাউয়াছড়া। Sreemangal এ যতগুলো পর্যটন এরিয়া আছে তার মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যানটি হচ্ছে অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক আসে। আর তেমনি আমরা আজকে ছুটির দিনে চলে আসছি। সারাটা Sreemangal এই চা বাগানে ভরপুর। আর এখানে আপনারা পরিবার পরিজন নিয়ে একদিনেই ঘুরে যেতে পারবেন এই Sreemangal এর বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। তবে দুই দিন থাকতে পারলে সবচেয়ে ভালো হয়, তাহলে সম্পূর্ণ পর্যটন এরিয়াগুলো কভার করা যায়। এগুলি হচ্ছে সবই লাউয়াছড়া জাতীয় উদ্যানের অংশ।
গাইস, বানর দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি বানর দেখা যাচ্ছে। গাইস, আমি এখন চলে এসেছি এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেটে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক দেখা যাচ্ছে। আর এখানে অনেকগুলো দোকান আছে, এই দোকানে অনেক কিছুই পাওয়া যায়। এই যে দোকানটিতে অনেক চাপাতি পাওয়া যায়, বিভিন্ন ধরনের আনারস, নারিকেল, এছাড়া প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়। আর ওই সামনেই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেটটি। তা আমরা এখন গেটের কাছে যাচ্ছি। গাইস, এখন আমি প্রবেশ করছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেট দিয়ে। আর এখানে লেখা আছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। এ হচ্ছে প্রবেশ পথ।
টিকিট দেবেন না আমার?
হ্যাঁ, এই যে টিকিট।
নিব সাথে রাখি।
হুম তো লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে প্রবেশ করতে একশত পনেরো টাকা টিকিট লাগে, আর স্টুডেন্ট হলে পনেরো টাকা ছাড়। এখানে কিছু লেখা আছে, আয়তন হচ্ছে বারোশো পঞ্চাশ হেক্টর। জাতীয় উদ্যান ঘোষণার তারিখ সাতই জুলাই উনিশশো ছিয়ানব্বই। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ সিলেট, সদর দপ্তর মৌলভীবাজার। তো বারোশো পঞ্চাশ হেক্টরের এই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। তা আমরা এই মাত্র প্রবেশ করলাম, আর প্রচুর দর্শনার্থী আসছে গাইস, দেখতে পাচ্ছেন। জাতীয় উদ্যানের ভিতরে একটি সুন্দর পুল দেখা যাচ্ছে, নিচে পানি দেখা যাচ্ছে। যদিও এখন শীতের দিন, পানি নাই। আর বিভিন্ন পাখির শব্দ শোনা যাচ্ছে। একেবারেই নিরিবিলি পরিবেশ। যারা জঙ্গল পছন্দ করেন চলে আসবেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। গাইস, bangladesh এর সুন্দরবনের পরে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটি হচ্ছে আমি মনে করি দ্বিতীয়, কারণ এখানে এত পরিমাণে বিরল কিছু প্রজাতির বন্যপ্রাণী এবং গাছপালা পেয়ে যাবেন যা অন্য কোথাও পাবেন না। এখানে একটি ভিউ দেখেন গাইস, এই ভিউটা জোস।
কে
গাইজ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যাই বাঁশ। এই যে বাঁশগুলি হচ্ছে যাই বাঁশ।
bangladesh এর ভালোবাসা, ভালোবাসার প্রতীক ভাই দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে যাই বাঁশ। কিন্তু এই যাই বাঁশের মধ্যেই আমাদের মতো যারা পর্যটক এখানে আসেন তারা বাঁশের গায়ে তাদের মনের কথাগুলো লিখে রেখেছেন।
যাই পাশের ভালোবাসার এন প্লাস টি ভাই বলেন।
হ্যাঁ, N plus T A plus J লেখা, পাশে আবার এল লেখা।
J
ভাই যারা এখানে ঘুরতে আসবেন দয়া করিয়া এই বাঁশগুলোর গায়ে এগুলি লিখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর সামনে হচ্ছে একটি মসজিদ দেখা যাচ্ছে, উদ্যানের ভিতরে একটি মসজিদ। আর সামনে হচ্ছে Lawachara forest beat office এইদিকে।
forest beat office. হ্যাঁ
আমি এখন আছি Sreemangal এর সেই বিখ্যাত রেল লাইনে। এই রেল লাইনের ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখি। এই হচ্ছে সেই রেল লাইন।
অষ্টাদশ শতকে বিভিন্ন কারণে দেশ ও বিদেশের মানুষের কাছে Sreemangal এর অনেক খ্যাতি ছিল। মূলত ইংরেজদের হাত ধরেই Sreemangal এর ভূ রাজনৈতিক পরিবর্তন আসে। উনিশশো ছাপ্পান্ন সালের অস্কারপ্রাপ্ত হলিউডের movie Around the World in eighty Days এর কিছু অংশ এই Sreemangal এর রেল লাইনেই ধারণ করা হয়।
গাইস, আমি এখন Sreemangal এর সেই ভাইরাল রেল লাইন থেকে চলে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে। আর এই রেল লাইনটি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেট দিয়ে ঢুকলেই একটু ভিতরে আসলেই রেল লাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে সেই Sreemangal এর বিখ্যাত রেল লাইন, চারিপাশে উঁচু উঁচু গাছ আর একটি মাত্র লাইন। এখানে একটি সুন্দর পামট্রি গাছ।
হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক নাই এটার ভিতরে।
আমরা রেল লাইন পার হয়ে চলে এসেছি আরও সামনে। এখানে হচ্ছে ফ্রেশ কর্নার, ওয়াশরুম মহিলা এবং পুরুষদের জন্য। আর বনে হাঁটা পথ, এই পথ দিয়ে বনে হাঁটে। আসেন একটু বনে যাই।
যান যান একটা আসি আটি বনের ভিতরে আসেন।
হ্যাঁ, এটা হচ্ছে রেস্ট রুম, যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় তারা এখানে রেস্ট নেয়। আর এটা হচ্ছে বনের ভিতর দিয়ে হাঁটার রাস্তা। তবে এখানে বন্যপ্রাণী বলতে আমরা শুধু বানরই দেখেছি।
এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে ভাই, কোনো ইয়া
এখানে কি বনের ভিতরে দিয়াশলাই আর জ্বলন্ত কাঠি বা সিগারেটের অবশিষ্ট অংশ নিক্ষেপ করবেন না।
ভালো কথা না, পুরো বন ধ্বংস হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারেই গহীন একটি বন, গহীন অরণ্য। গাইস, আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে একেবারে গহীন যে বন, ওইখানে আমরা প্রবেশ করেছি। আর এই জায়গার রাস্তাটি হচ্ছে সরু রাস্তা।
এখানে একটি গাছ পড়ে আছে, আর চারিপাশেই হচ্ছে উঁচু উঁচু পাহাড়ি রাস্তা, পাহাড় দেখা যাচ্ছে ছোট ছোট, এবং পাহাড়ের গায়ে হচ্ছে গাছ। অনেক গাছের নিচে মাটি সরে যাওয়াতেই গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। গাইস, একেবারেই নিস্তব্ধ একটি জায়গা, আর চুপচাপ থাকলে অনেক পাখির শব্দ শোনা যায় এই জাতীয় উদ্যানের ভিতরেই। আসেন গাইস, দেখতে পাচ্ছেন এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে কত ধরনের গাছ। আসলে এত গাছ, এই গাছের নামও আমরা জানি না। এখানে বিরল প্রজাতির গাছ পাওয়া যায়, যারা গাছ বিশারদ তারাই বলতে পারবেন। আর একটু ক্যামেরা উপর দিকে দেখান, কত উঁচু উঁচু গাছ, অনেক উঁচু উঁচু গাছ। এই গাছের জন্য সূর্যের আলো ভিতরে প্রবেশ করে না, তো ভিতরে অন্ধকার এবং খুবই ঠান্ডা পরিবেশ। আর এখানে একটি গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এই শিকড়ে বসলাম। এই গাছটি মনে হয় অনেক পুরাতন। তো মোটামুটি যারা আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন এই Sreemangal এ, তারা একবার হলেও লাউয়াছড়া জাতীয় উদ্যানটি ঘুরে যাবেন, দেখবেন যে আপনাদের খুবই ভালো লাগবে। তো চলেন আমরা একটু ব্যাক করি এখন।
ধরো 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 ধরি না ধরি না ধরি না। হ্যাঁ বেবি সাবস্ক্রাইব করব।
গাইস, দেখতে পাচ্ছেন একটি বানর এই লাউয়াছড়া জাতীয় উদ্যান গাছের ভেতর থেকে নেমে এই ভাইয়ের সাথে হ্যান্ডশেক করতেছে, কিন্তু ওকে বেশি বিরক্ত করা যাবে না, ওর নিজের ইচ্ছায় যা করে তাই আমাদের মানতে হবে আর কি।
হেই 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 ডিয়ার, এদিকে এদিকে এ ভাই রাত পাকাট।
অবশ্যই।
হ্যালো
নো নো নো,
হ্যালো, বলে ডর করে একটা যদি মারি দিয়ে বাই চান্স মিস্টেক হয়ে যায়। এই হেই ব্রাদার, ইউটিউব চ্যানেলও যাইবা আপ হইব, সাবস্ক্রাইব করব।
নো নো,
হ্যাঁ কি আর ভাই
খাও। কলা কলা নাই, কলা নাই ভাই, দোকানে কলা নাই।
এগুলো বিসমিল্লাহ ফু দিছিলাম এর লাগে খাবো গাছ থাকতে।
হুম,
হ্যাঁ খালো, বহুত अच्छे চিপস है।
খাই।
আচ্ছা, হুম।
এই
ওহলে ওহলে দিলে
ভাঙেন ভাঙেন দেন, ভাঙেন দেন।
ও খায়া মজা পাইছে, বুঝছেন? এখন খাইবো।
এখন খাইব।
ও যে খায়া মজা পাইছে।
আমার একটা ভিডিও করলাম, সব ভিডিও ভাই
ওর হাত কিন্তু অনেক ঠান্ডা। নাও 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 নাও,
কুল না নি?
গাইস
অনেক ঠান্ডা ওর হাত।
আমি দেখতে পারলাম না আমার আর খেলছ না টানদেছ।
ও ভদ্র, এই জন্য কিছু করতেছে না।
দেখতে পাচ্ছেন গাইস, ও খুব
অভদ্র হইলে
হ্যাঁ
খুব ভদ্র একটা বানর, ইংলিশে বলে মাংকি।
কিটা ভাইয়া কই যা ভাইয়া?
সে এখন চলে যেতেছে।
ওই এদিকে আসো।
গাইস, এখন আমি lawachara জাতীয় উদ্যান থেকে বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন যাত্রা শুরু করলাম নীলকণ্ঠের উদ্দেশ্যে। এইমাত্র আমরা lawachara জাতীয় উদ্যান থেকে বের হয়ে আসলাম। গাইস, আমি এখন আছি Sreemangal এর ঐতিহ্যবাহী একটি পর্যটন কেন্দ্র নীলকণ্ঠতে। আর এখানে এই হচ্ছে আদি nilkantha tea cabin, দেখতে পাচ্ছেন এখানে সাত লেয়ার আট লেয়ারের চা পাওয়া যায়। তা আমরা একটু ভিতরে যাই। এখানে বেশ কিছু দোকানপাট আছে, বিভিন্ন কাপড়, শাড়ি, মণিপুরি কাপড় এগুলি পাওয়া যায়। কিছু স্ন্যাক্স আইটেমও পাওয়া যায় এখানে। গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটি মূল্য তালিকা আছে। আট লেয়ার চা পঁচাশি টাকা, সাত লেয়ার চা পঁচাত্তর টাকা, ছয় লেয়ার ষাট, এভাবে করে বেশ বড় একটি মূল্য তালিকা দেখা যাচ্ছে। তো আমরা এখন সাত লেয়ারের চা খাওয়ার চেষ্টা করব। একটা সাত লেয়ারের চা খাবো।
তাই না?
হ্যাঁ, একটাই। মঈন ভাই আমাকে সাত লেয়ারের চা খাওয়াচ্ছে। মঈন ভাই আছে বাজারে, যার বাসায় রং করতে হবে খালি মঈন ভাইকে ফোন দিবেন, আর ফোন নাম্বারটা দিয়ে দিব আমি, নাকি আমার সাথে যোগাযোগ করবেন তাইলেই হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এই দোকানের চা খাওয়ার জন্য অনেক সেলিব্রিটিরা এখানে এসেছেন। এই দোকানের নাম হচ্ছে nilkantha tea cabin. আর এখানে যে সমস্ত সেলিব্রিটিরা এসেছেন তাদের ছবি আছে, যেমন আলমগীর সাহেব, সাত রঙের চা, অনেক টিভি তারকা থেকে শুরু করে অনেকেই সরকারি উচ্চ পর্যায়ের যারা আছেন তারাও এখানে এসেছেন এই চা টেস্ট করার জন্য। গাইস, এই হচ্ছে সাত লেয়ারের চা। আমরা এখন Sreemangal এ এসে এই সাত লেয়ারের চা পান করব, যেটা এই জায়গার ঐতিহ্যবাহী একটি চা। নিয়েছি সাত লেয়ারের চা। এই চাটি হচ্ছে Sreemangal এর ঐতিহ্যবাহী একটি চা এবং এই এক গ্লাস সাত লেয়ারের চায়ের মূল্য হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। তো এখন আমি এই চাটি পান করব এবং এটার টেস্ট কেমন আপনাদের সাথে শেয়ার করব।
অসাধারণ। এটার মধ্যে মিষ্টি আছে, টক আছে, তারপর চায়ের একটা ফ্লেভার আছে, কফির একটা ফ্লেভার আছে। তো সব কিছু মিলিয়ে সাতটি লেয়ার করা হয়েছে। এখানে সাতটি লেয়ারই আছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা Sreemangal আসবেন এই সাত লেয়ারের চাটি মিস করবেন না। গাইস, আমরা ঢাকাতে যে ফিনলে চাটা খাই, এই ফিনলে চায়ের বাগান হচ্ছে এটা। এখানে লেখা আছে welcome ফিনলেস গার্ডেন প্যাকেট। এটাই হচ্ছে সেই ফিনলে চায়ের বাগানটা। তো এই ফিনলে চায়ের বাগানে অনেকেই ছবি তুলতেছে ভিতরে ঢুকে, বেশ বড়। আর এই চা বাগানটি হচ্ছে সমতলের মধ্যেই।
মামা চা পাতা লাগলে বলবেন, চা পাতা আছে।
গাইস, এখন আমরা যাচ্ছি Sreemangal এর আরেকটি সুন্দর জায়গা, সেটা হচ্ছে রাবার বাগান। গাছের থেকে কিভাবে রাবার উত্তোলন করা হয় সেই জিনিসটি আজকে আমরা দেখব। তো এটা হচ্ছে নীলকণ্ঠর পাশেই এই রাবার বাগানটি অবস্থিত। এই যে এখান থেকে শুরু রাবার গাছগুলো দেখতে পাচ্ছেন গাইস।
জীবনটা সুন্দর
যদি সঠিকভাবে উপভোগ করা যায় নাকি।
Yes yes.
তো আমরা এখন যাচ্ছি রাবার বাগানে। তো গাইস, এখন আমি আছি Sreemangal এর রাবার বাগানে। এখানে অসংখ্য রাবার গাছ দেখা যাচ্ছে। প্রত্যেকটি গাছের মধ্যে এরকম পাত্র দেয়া আছে। এই পাত্রের মধ্যে রাবারের কষগুলো জমা হয় এবং এই কষগুলো বড় পাত্রে ভরা হয়, তারপর ওই গাড়িতে করে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে।
এই একটা ভরতে কত, মানে একটা গাছ থেকে কতদিন লাগে একটা বালতি ভরতে?
একটা বাটি ভরতে দশ মিনিট যথেষ্ট, দশ মিনিট যথেষ্ট।
হ্যাঁ,
ওই যে বাটি, বাটি
দশ। ও আচ্ছা, বাইরে সারা সারা বছরই পাওয়া যায় না শীতে বা গরমে?
ও এক বাটি দশ মিনিট লাগে ভরতে।
শীতে একবার, হ্যাঁ, সারা বছর চলে, মানে শীতের সময় বেশি হয়।
শীতে, শীতে বেশি পাওয়া যায়।
তো গাইস, Sreemangal এর রাবার বাগান থেকে আমি বিদায় নিচ্ছি। এরই মধ্যে শেষ হয়ে গেল আমার Sreemangal ভ্রমণের ভিডিওটি। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।